আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Ongosojja Fashion থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। ভিউয়ার্স, বেশ অনেকদিন যাবৎ হ্যাঁ ইউটিউবে কোয়ালিটি সম্পন্ন কোনো ভিডিও দেওয়া হয় না, আসলে হয়ে ওঠে না। তো যে কাজগুলো এর আগে করা হয়েছিল, আবার কিছু কাজ অর্ডার করেছে সে কুষ্টিয়া থেকে, পাঁচ ছয়টা শাড়ির কাজ, ছয়টা শাড়ি ছয়টা ডিজাইন, ছয় সাতটা শাড়ি আছে। এটি যাবে কুষ্টিয়া। তো এটি হ্যান্ড পেইন্ট কালো শাড়ির মধ্যে করা হয়েছে, হোয়াইট পেস্ট দিয়ে করা। শাড়িটা হলো হাফ সিল্ক। আর নিয়মিত ভিডিও দেওয়া হয় না, আসলে হয়ে ওঠে না। আর আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান, আমাদের কাছে কোয়ালিটি সম্পন্ন শাড়ি আছে এবং আপনার যে ডিজাইন পছন্দ হয় সেই ডিজাইনে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই যে শাড়িগুলো যাবে কুষ্টিয়াতে। আসলে শাড়ির কোয়ালিটি হলো কাজের উপর, অল্প সময়ে কাজ করা যায়, আবার একটু দীর্ঘ সময় কাজ করতে হয়, ধরে ধরে যে কাজগুলো করা করতে হয় সেগুলো একটু সময় বেশি লাগে, রেটও একটু বেশি থাকে। কাজ ছোট ছোট কাজ, আবার কিছু কাজ আছে বড় বড় কাজের ভিতরে কিছু ছোট ছোট ফুল পাতা দিয়ে করা হয়েছে। নিচে ফ্লোরের আলো পড়াতে শাড়ির মেন কাজটুকু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আপনারা যারা অর্ডার করতে চান তারা আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের এখানে প্রশিক্ষণ চলছে, দূর দূরান্ত থেকে আসে, দু একজন করে আসে প্রশিক্ষণ নিতে। তো আমরা সবসময় চেষ্টা করি যাতে নিজে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, কাজ শিখে নিজে কিছু করতে পারে, সেইভাবে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আপনারা যারা আগ্রহী তারা এসে শিখতে পারেন, আর যারা ব্যবহার করতে চান শাড়ি তারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারেন। তো যাই হোক, পরবর্তী শাড়িগুলো যখন করব ওই শাড়িগুলো ডিজাইনও আপনাদের সম্মুখে ভিডিও করে দেওয়া হবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে।